এক ভয়ানক ঝড় শুরু হয়েছে, খুবই খারাপ পরিস্থিতি। আকাশে মেঘের ঘনঘটা, কালো হয়ে গেছে, বীভৎস এক ভয়ানক পরিস্থিতি। চারিদিকে শুধু ধুলা। এই বুঝি বৃষ্টি নামবে এমন একটা পরিস্থিতি। কালো হয়ে গিয়েছে ধুলা। সাভার বাস স্ট্যান্ডের দিকে খুব খারাপ অবস্থা। ধুলায় ধুলারণ্য, চারিদিকে এক ভয়ানক পরিস্থিতি। প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে, মেঘে আচ্ছন্ন। এই বুঝি বৃষ্টি নামবে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, মেঘ, আকাশে মেঘের এক ভয়ানক পরিস্থিতি। সাভার বাস স্ট্যান্ড মুখী খুব খারাপ অবস্থা, প্রচুর পরিমাণে ঝড় শুরু হয়েছে। অন্ধকার হয়ে গেছে চারিদিকে, বৃষ্টি নামবে এখনই। খুব খারাপ ভয়ানক এক পরিস্থিতি। আল্লাহ সবাইকে এই ভয়ানক ঝড় তুফান থেকে রক্ষা করুক। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অবশেষে ঝড় তুফান কালো মেঘের ঘন ঘটার পরে বৃষ্টির দেখা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাথে হালকা বাতাস। রিমঝিম বৃষ্টিতে সব ভিজে একদম নিস্তব্ধ হয়ে গেছে। ঠান্ডা বাতাস, ভালোই লাগছে এই বৃষ্টি দেখতে।
রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন পড়ে রে।